আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সবচেয়ে বেশি স্বাদে কচু শাক দিয়ে শুটকি ভর্তা। তো প্রথমেই শুটকিগুলো ভেজে এইভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নেব। তো এইভাবে কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে শুটকিগুলো, একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি তেল। শুটকিটাকে সুন্দর করে প্রথমে একটু ভেজে নেবেন, তাহলে সেন্টটা অনেক সুন্দর হবে, খেতে অনেক ভালো লাগবে। এটা কিন্তু গ্রাম থেকে শহরে সবার কিন্তু একটি পছন্দের খাবার আর অনেক পুষ্টিকর খাবার। তো আমি দেখাচ্ছি খুব সহজে এবং খুব বেশি স্বাদে কীভাবে আপনারা এটি করতে পারেন। তো এই যে ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে ভেজে নিব সব একসাথে করে। শুটকিটাকে যত বেশি ভাজবেন অত কিন্তু খেতে ভালো লাগবে। আর ঝালের পরিমাণটা সবসময় একটু বেশি রাখবেন, কারণ শুটকি ভর্তা একটু ঝাল হলে ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে ভেজে নিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিলাম। যে হয়ে গেছে, এবার কচু শাকগুলো দিয়ে দিব এর মধ্যে। কচু শাক কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার, ছোট থেকে বড় সবার কিন্তু অনেক উপকার। তো এভাবে করে রান্না করলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তো সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই বাসায় এটি রান্না করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু কম করে দেবেন, কারণ শাকের পরিমাণ বেশি থাকে, পরে কিন্তু সেদ্ধ হয়ে একবারেই কমে যায়, তো লবণটা বেশি হয়ে যেতে পারে। তো এবার সুন্দর করে মিশিয়ে নিয়ে সামান্য পানি এবং মশলার গুঁড়ো দিয়ে ঢেকে দিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে এখনই। তো এরপর ঢেকে দিয়েছি। এরপর সুন্দর করে ভেজে নামিয়ে নেবেন।